আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে T X twenty Pro. T X twenty প্রোর একটি প্রিমিয়াম কোয়ালিটির টি বক্স, যেটি একটি অ্যান্ড্রয়েড টি বক্স নামে পরিচিত। তো এটিতে আমরা পাঁচ থেকে ছয়টি অ্যাপস আমরা সেট আপ করে দিয়েছি এবং সেট আপ প্রসেসের ভিডিও মেবি আপনাদেরকে আগের কিছু ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। তো যারা অ্যাপস সহ সেট আপ করে টিভি বক্স নিতে চান তারা আমাদেরকে অর্ডার করুন। আর এটি চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বান্দরবন, বান্দরবনের থানচি থেকে আমাদের কাছে অর্ডার এসেছে। তো এসএস টু মার্টের পণ্য চলে যাচ্ছে সারা দেশে। আপনি কেন বসে থাকবেন, আপনি অর্ডার করুন এবং পেয়ে যান সেট আপ সহ, সম্পূর্ণ ফ্রি সেট আপ সহ, ফ্রি সার্ভিসিং সহ, আপনার পাঁচটি টিভি লাইভ টিভি অ্যাপস সহ আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা সেট আপ করে দেবো এবং দেখিয়ে দেবো আপনি কীভাবে এটি ইউজ করবেন। এবং আপনি যেহেতু এটি Android T V box free T V দেখার জন্যই ব্যবহার করা হয়, সেজন্যই নিতে পারেন।